টিঙ্কু পাল। আজকে আমি সকলের সামনে আমাদের গ্রাম্যপল্লীর ঐতিহাসিক ট্র্যাডিশনাল মেনে যুগ যুগ ধরে যে শীতলা পুজো চলে এসেছে, সেই পুজোরই বাৎসরিক পুজোর একটি সুনোদন ও বিনোদন ভিডিও সকলের কাছে পরিবেশন করতে চলেছি। এই দেখুন, এখন শীতলা মায়ের ভোগ উপলক্ষে সমস্ত গ্রামবাসীগণ সেই পুজোর উদ্দেশ্যে সবজি কাটাতে ব্যস্ত। প্রচুর পরিমাণভাবে সবজি এসেছে। সেই সবজির থালাগুলি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পরিবেশন করে রাখা হয়েছে এখানেতে। এই যে বেগুন, এই বেগুন কমসে কম দশ থেকে বারো কুইন্টাল এর মধ্যে বেগুনকে কাটা হয়েছে। আর এই বেগুনগুলিকে সুন্দরভাবে এখন এখানে পরিবেশন করে রাখা হয়েছে। এটি হচ্ছে টাটকা পুঁইশাক, এই পুঁইশাকগুলিকেও কেটে রাখা হয়েছে। তো সেই শীতলা মায়ের ভিডিও আমি সকলের উদ্দেশ্যে পরিবেশন করতে চলেছি। কুমড়ো, এই কুমড়ো প্রায় কিছু না হলেও বিশ কুইন্টালের আশেপাশের মতন। মায়ের যে ভোগটি তৈরি করা হয় এটি সম্পূর্ণ মাটির হাঁড়িতে তৈরি করা হয়। সেই মাটির উনান দেখাচ্ছি, এগুলি সব মাটির উনান। তো সেই উনানের মধ্যেতেই মায়ের ভোগ তৈরি করা হয়। রান্না করা সমস্ত সবজি এই পেছনের দিকে রাখা হবে, প্যান্ডেলের পেছনেতে। তো এখন আদিবাসী সম্প্রদায়ের যে নৃত্য সেই পরিবেশন চলছিল। তো গ্রামের মা বোনেরা সকলেই এসেছে সবজি কাটার জন্য। আর এখন আমি এসে গেলাম আমাদের গ্রামের ছোট্ট ইউটিউবার প্রসেনজিতের সাথে আমার দেখা হলো। তো সেই প্রসেনজিতের সাথে আমি একটা সেলফি নিয়ে নিলাম। এরপর এখন মায়ের ঘট তুলে নিয়ে আসা হবে, সেই ভিডিওই আমি পরিবেশন করছি। তো এসে গেলাম বাঁধাঘাট পুষ্করণীতে। Paikmajitaর খুবই এক পুরনো ও ঐতিহাসিক পুষ্করণী। এই পুষ্করণীর নাম বাঁধাঘাট। তো সেই বাঁধাঘাটেতে এখন আমাদের মাননীয় জ্ঞানদা ঘোষাল উনি ঘট জল নিয়ে আবার মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে যাবে। তো সেই ঘট তোলার জন্যেই গ্রামের সকল এই এসেছে, সাথে বাদ্য বাজনা বেজেছে এবং এখন সেই কিছু ট্র্যাডিশনাল নিয়ম যার একটা দিক নির্ণয় আছে এবং সেই দিক নির্ণয় অনুযায়ী ভগবানের উদ্দেশ্যে স্মরণ করে এখন বাঁধাঘাট পুষ্করণী থেকে ঘটের জলকে নিয়ে আবার মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাওয়া হবে। তো সেই ভিডিওটি দেখতে থাকুন। তো এখন ঘরটি ডুবোনো হবে। তো এই ঘরটি ডুবোনোর আগেতে তিনবার ডুব নিতে হয় এবং তিনবার ডুব নেওয়ার পরেতে ঘর থেকে জল নিয়ে আবার মায়ের মন্দিরের উদ্দেশ্যে সকলেই যেতে থাকবে। তো এখন ঘট তোলা চলছে, তো সেই ঘটের মধ্যে জল নেওয়া হয়ে গেল। এখন আবারও মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাওয়া হবে। তো এই ভিডিওটি দেখতে থাকুন। সকলের মধ্যে এক সুন্দর আনন্দ ও উচ্ছ্বাস। বাদাঘাট পুষ্করিণী থেকে জল ঘটেতে নেওয়া হয়েছে এবং পুনরায় মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাওয়ার জন্য রওনা দেওয়া হয়েছে। সেই বাদ্য যন্ত্রের এক মধুরতা ও আওয়াজ নিয়ে মায়ের মন্দিরের দিকে সকলেই এগিয়ে চলেছে। ঘট তুলে পুজোর নতুন শুরু এবং মায়ের যে ভোগটি রান্না করা হয় সম্পূর্ণ মাটির উনানের মধ্যে দিয়ে ভোগ তৈরি করা হয়, সেই সমস্ত সবজি রান্নার কাজ শুরু হয়ে গেছে এবং এটি আগামীকাল প্রসাদ হিসাবে সকলের মধ্যে পরিবেশন করা হবে। সেই ভিডিও এখন আমি দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকুন। এবং যারা এই পুজোতে উপস্থিত না থাকার জন্য মন খারাপ নিয়ে আছে, আমার ভিডিওটি দেখে আশা করি সকলেই খুবই খুশি ও আনন্দিত হবেন। এখন মায়ের সবজি রান্না করার কাজ চলছে এবং মায়ের যে ভোগ তৈরি করা হয় এটি সম্পূর্ণ মাটির কলসিতে। এখন মায়ের মন্দিরটি আমি দেখাচ্ছি, এটি খুবই সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো বন্ধুরা, এই হলো পুজোর আগের দিনের সুন্দর পরিবেশনের ভিডিও। সকলেই কমেন্ট বক্সে লিখো জয় মা শীতলা।
করতে পারে, তার জন্য পূজা কমিটির পক্ষ থেকে।